আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
সাধুর ভাব বাইরে গেছে বুঝছো, আজকে যাইতেই চায় না, যাইতেই চায় না। হ্যাঁ, ওর অনেক ভাব বাইরে গেছে, দেখো সবাই।
ভিডিওতে তো ছাড়েন না, নাহলে আমি দেখলে একবারে আপনার আইডি ব্লক করে দেব।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। আসো এখন।
ভিডিও করেন কেন?
100 বার করবো, তুই এত ভাব দেখাস কে?
খাবার খাবার বাদ হবে না আপনি জানতেন।
কি ওষুধ দেন দেন। দেখো সবাই, বাবাল্লা সাধু।
মা আসলে আর খাবানি না।
তোমার তখন নিব কেটা? তোমার মামা আসলে তখন তো তুই কাঁদলেও নিব না, বুঝছোস? আয়
যাবেন না।
চলেন ভাই, আপনার অনেকক্ষণ বসাইলাম এই সাধুর জন্য, বুঝছেন? ওর বেশি বেশি ভাব।
বাজারটাই ভয়ঙ্কর বেশি। সাধুর কলা ভিডিও করা হইতেছে।
একবার ওনার একবার আইডি ব্লক করে দেবো।
আমি তো সেটাই চাই, তুমি আমাকে ব্লক করে দাও, বুঝছো?
ব্লক মারলে আর আইডি খুলে পারবেন।
আচ্ছা তুমি আমার ব্লক করে দাও, তোমার মতো পাকনা পিচ্ছি আমার ভিডিও দেখা লাগবে না, ঠিক আছে?
আপনার আইডি ব্যান হয়ে যাবে, ব্যান ব্যান করতে পারবেন ব্যান।
বাজার যাবেন নাকি? বাজার যাবেন?
আজ রাত 9টায় আমি লাইভে আসব, তো তোমরা সবাই প্লিজ জয়েন করবা। আমি যে তোমাদের সাথে বাজারে যাওয়ার সময় রাস্তাগুলোর ভিডিও করে শেয়ার করি, সত্যি বলতে আমার কাছে খুব ভালো লাগে। গ্রামের সাইডের রাস্তাগুলো অনেক বেশি ভালো লাগে, তাই আমি চাই যে পুরোটা রাস্তাই আমি ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করব।
সব সময় বাড়ির মধ্যে আটকা জায়গায় থাকি তো বাহিরে বের হলে খুবই ভালো লাগে। তো এই তো গ্রামের পরিবেশ, রাস্তাঘাট খুবই ভালো লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমাদের কারো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। আর সাইড দিয়ে দেখো কত যে কাঁঠাল দেখা গেছে আজকে যাওয়ার সময়, প্রচুর কাঁঠাল এইদিকে, কিন্তু আমার কাঁঠাল তো একদমই পছন্দ না। যাই হোক, এই তো বাজারে যাচ্ছি, টুকিটাকি কেনাকাটা করব। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আমরা রেল স্টেশনে এদিকে বাজার ট্রেন চলে।
তাড়াতাড়ি চলো। আমরা কোথায় এখন?
রেল স্টেশনে।
রেল স্টেশন। এই যে এদিক দিয়ে চলো, চলো এদিক দিয়ে।
সামনে হলো বাজারের রেল স্টেশন।
এই যে এইদিকেই তো নার্সারি, এই যে।
এই যে এটা হলো রাস্তা।
চলো। চলো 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 আসো। বেশি গাছ নাই দেখছো, অল্প গাছ।
অল্প।
দেখো চারা দিচ্ছে ডালিম গাছের। কোনগুলো আপু? 12 মাস থাকবো না ওইটা একটা উঠান তো ভালো দিক আপু। প্রচুর রোদ। দেখো সবাই আম গাছ, আম হচ্ছে। হ্যাঁ, এই গাছটাও সুন্দর না, কলি সহ। রজনীগন্ধা ফুল গাছ আছে,
রজনীগন্ধা আছে তো,
দেখি কোনগুলা।
ভিডিও করতেছে।
হুম,
রজনীগন্ধা
সাধু বসে পড়ছে।
দেখেন কত
রজনীগন্ধা যে স্টিকের ফুলগুলো হয়।
মাটি ভাঙলে পারে ওই গাছের সমস্যা হয়।
আচ্ছা, এইটা আর এটা।
আর যতটুকু আছে ওটা আরো দুই আঙুল দাবাই দিবা।
আচ্ছা, আমি টপে লাগাবো এগুলো। বিলি ফুল গাছ।
রোজ আজকে দেরি করে ফেলা দিলে না, বাজার দিয়ে আসলে ভালো।
প্রথম রেল স্টেশনে হাঁটতেছে সাধু।
সামনে বাজারটা একটু তিন গ্রাম আইটাই। আমার পছন্দের গাড়ি R15 সিরকান, 15 সিরকান, এবার টান দে 1 4 2 2 2 4 4 R15।
আমি নার্সারিতে গিয়েছিলাম, প্রথমে ফুল গাছ কিনে আনলাম, তারপরে এই তো আমি এখন বাজার করব। আমি ডায়েট শুরু করব, আমার ওজনটা একটু বেড়ে গেছে, তাই আমি শসা কিনতেছি, এখান থেকে লেবু কিনবো। তো যা যা লাগে ডায়েট করার জন্য সব কিছু আমি কেনাকাটা করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা। তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ প্লিজ।
এর এটির দাম এর
একদম বড় বড় গুলা,
বেশি হয়।
বড়গুলা দেন আঙ্কেল। ওই সাইডে দেখেন বড়গুলা, আমার মানে রস বেশি লাগবে বুঝছেন। ওই সাইডে দেখেন বড়গুলা আছে, ওই যে ওই সাইডে, ওই যে ওই দিকটায় বড়। হুম হুম হুম, হ্যাঁ এটা লোন। হুম, ওই যে ওইটা ছোট। হ্যাঁ, এনার্জি ভালো পাচ্ছে।
আর নদিন এই দিয়ে আপনার নিলেই বদলা নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যাইবো রাখা।
তেরা করা যাবে।
280 টাকা রাখা যাবে, নিবেন?
দেখি ছোট না দেখি।
হুম, দেখো।
এই দেন তো বাটন যাবে, এই দেন
হুম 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 হুম,
তো।
খাতায় উঠিছেন? খাতা উঠিছেন?
কচি হইব এটা। আর এই যে এটা, এটা তো ছোট। কত করে এগুলা? আচ্ছা, শশার বিচি।
আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটা কমপ্লিট। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই তো দেখতে থাকো আশেপাশের রাস্তা। প্লিজ কেউ কিন্তু টেনে দেখবা না, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট। দেখো কত কষ্ট করে ভিডিও তৈরি করি, এডিট করি, তোমরা শুধু দেখবা। এটা যদি না করো তাহলে কিভাবে হবে, আমি কিভাবে ফেমাস ইউটিউবার হব বলো তো সবাই? প্লিজ তোমরা সবাই অনেক অনেক সাপোর্ট করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা, কেমন? তো এই তো আমাদের বাড়ির যাওয়ার পথে রাস্তাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, দেখো সবাই অনেক সুন্দর। আর পাশ দিয়ে তো কাঁঠাল গাছ, কি বলবো মাশাআল্লাহ অনেক অনেক কাঁঠাল ধরছে। তো আমার তো কাঁঠাল একদমই পছন্দ না, তোমাদের ভাই আবার কাঁঠাল পছন্দ করে, আমার একদমই পছন্দ না। তো যাই হোক, এই তো বাড়িতে চলে যাচ্ছি। তো কি কি কেনাকাটা করলাম তোমরা সবাই দেখবা। কিছু কিছু কেনাকাটার সময় ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়ার মধ্যে বাজার করতে হয়েছে, তো মানে জোহরের ওয়াক্ত হয়ে গেছে। তারপরে আমি অনেক তাড়াহুড়ো করে বাজার করছি, তারপরে তোমার যতটুকু পারছি ভিডিও করছি। তো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে, শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করবা আর লাইক কমেন্ট দুইটাই করবা, কেমন? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক কষ্ট করে ভিডিও করি।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আজকে আমি বাজার করে নিয়ে আসছি। ওজনটা একদমই বেড়ে গেছে, তাই ভাবলাম যে ডায়েট করব। তো ডায়েট করতে হলে তো এই বাজারগুলা খুবই খুবই জরুরি, তাই বাজার করে নিয়ে আসলাম। তো সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন সাকসেস হতে পারি খুব তাড়াতাড়ি। আমি আগে ডায়েট করতাম, তখন ইনশাল্লাহ সাকসেস হয়েছি, এবারও হব, সবাই দোয়া করো। তো এই তো আমার বাজারগুলো। এখানে লেবু আনছি 2 ডজন, ডিম আনছি 1 খাঁচি, বাদাম আনছি, শসা, সব কিছুই আনছি, আরও আনবো, শেষ হলে আনবো। তো এই তো এগুলাই। কেমন হয়েছে আমার বাজারটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। আর এখানে 2টা ফুল গাছ আনছি, বালতিতে লাগাবো, তাই নতুন বালতি 2টাও কিনে আনছি। টব কিনতে পাওয়া যায় না এই দিকটায়, তাই এই তো। সবাই অবশ্যই কমেন্ট করে বলবো আমার বাজারটা কেমন হয়েছে। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ, আমার প্রথম ডায়েটের দুপুরের খাবার ছিল লাউ দিয়ে মাছের ঝোল আর শসা। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই তরকারিগুলোই খাবো, ভাত একদমই খাবো না। তো যখন আমি ভাত খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো আমি কিভাবে ডায়েট করি তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আলহামদুলিল্লাহ, আমি উপকার পেয়েছি।
তো আমি এখন কেন আসছি বলো তো? দানি, সরি দানা, এটা কি দানা, সরি কোদাল। ও আচ্ছা হ্যাঁ কোদাল, কোদাল নিয়ে আসছি কেন জানো? একটু মাটি নেব এখান থেকে। আমি এখান থেকে গোবরালা মাটি নেব। তো এই তো এখানে না ফুলের টব কিনতে পাওয়া যায় না বুঝছো, তাই আমি দুইটা বালতি নিয়ে আসছি প্লাস্টিকের। এগুলো ফুটো করে আমি মাটি দিয়ে তারপরে আমার ফুলের গাছ লাগাবো। তো আমি তো এখান থেকে গোবরালা মাটি নেব বুঝছো। তো আমি মাটি দুইটা ভরি বালতিতে, তারপর আমি আবার তোমাদের সাথে কথা বলতে আসতেছি। ওকে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই তো আমার এখান থেকে শুকনো গোবর নেওয়া হয়ে গেছে বালতিতে। এখন আমি মাটি নেব। এই তো এখানে আমি মাটি কেটেছি, তো সেই মাটিগুলো আমি নেব। এই তো দেখো, এই মাটিগুলো খুব ভালো বুঝছো। তো আমি এখান থেকে মাটি দেবো এখন। বিসমিল্লাহ, আল্লাহ আমার গাছটা যেন অনেক ফুল হয়, একদম তরতাজা থাকে যেন গাছটা। সবাই দোয়া করবা কেমন? ইনশাল্লাহ অনেক ফুল হবে, অনেক ফুল হবে, আল্লাহ ভরসা। সত্যি বলতে কি জানো, আমরা যদি মনে মনে যেটা ভাবি না সেটাই আল্লাহ কিন্তু করে। আমরা যদি ভাবি যে না হবে না, তাহলে সেটাই হয় জানো। আর যদি আমাদের মনের মধ্যে একদম অন্যরকম এক শক্তি থাকে যে হ্যাঁ আমারটা হবে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ সেই জিনিসের উপরে রহমত দেয়, বরকত দেয় বুঝছো। তো আমি মনে করি যে হবে, তাহলে ইনশাল্লাহ হবে। সবাই দোয়া করবা কেমন? তো ভিডিওটা দেখতে থাকো। আমি এই বালতিটাও ভরি। এই তো আমার দোনোটা বালতি ভরা কমপ্লিট। এখন আমি নিয়ে যাব। দেখো আমার হাত একদম মেখে গেছে, দোনোটা হাত। এই তো দেখো, আমি না গাছ অনেক ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি। তো এই তো এই দুইটা নেব। আর এই যে কোদাল, কোদাল, হ্যাঁ কোদাল, আমি না ভুলে যাই বুঝ, আমি না ভুলে যাই কোনটা দা আর কোনটা কোদাল, মানে দুইটা নাম মনে হয় একই কোয়ালিটির, তো তাই কনফিউশনে পড়ে যায়। তো যাই হোক, এই তো আমার হয়ে গেছে। এখন আমি এই তিনটা নেব কীভাবে? আচ্ছা যাই হোক, আমি যাই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আবার আসতেছি। ওকে, আল্লাহ জানো না, এক হাতে দুইটা বালতি আর এক হাতে কোদাল নিছি। আমি একদম হরণ হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, আমার পুরা ঘামে ভিজে গেছি। অনেক কষ্ট বুঝছো, এই মাটি টেনে এনে গাছ গাছলা লাগানো অনেক কষ্ট। তাও আমি কষ্ট করতে রাজি আছি যদি যদি মনের মতো গাছগুলো লাগাতে পারি ছাদে। যাই হোক, তো এখন গাছগুলো নিয়ে আসি, এই মাটিগুলো ঢালি, আগে বালতিগুলো ফুটা করতে হবে, নিচের থেকে ফুটা করে নিয়ে আসি বালতিগুলো। দেখছো আমি এই মাটিগুলো ব্যবহার করি বুঝছো গাছ লাগানোর সময়, তাহলে খুব উপকার হয়, গাছগুলো অনেক ভালো হয়। বিসমিল্লাহ। দেখো কতগুলো মাটি এখানে, অল্প দেখা যাচ্ছে বাট এখানে অনেক মাটি বুঝছো, অনেক মাটি এখানে। তো যাই এই বালতি ফুটা করে নিয়ে আসি। ওহ ক্লান্ত হয়ে গেছি। এই দেখো গাছ, আর এই তো বালতি, দেখো ফুটা করে আনছি, ফুটা করে আনছি বালতিগুলো। এখন আমি মাটি ভরে গাছ লাগাবো। তো দেখতে থাকো ভিডিওটা, অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি, আবার রান্নাও করতে হবে বুঝছো, এখনও রান্না করিনি। তো আমাদের বাড়িতে তো বিকালে রান্না করা হয়, বিকালে রান্না করব। এখন মাগরিবের রক্ত হয়ে যাচ্ছে, আর সন্ধ্যার সাথে সাথে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করা হয়। তো এই তো তাড়াতাড়ি গাছ লাগাই, গ্যাসের চুলায় রান্না করব, তো সমস্যা নেই, হয়ে যাবে আল্লাহ ভরসা। তো গাছগুলো লাগাই। এই দেখো সবাই, আমার ফুল গাছ লাগানো কমপ্লিট। এখন আমার গাছ লাগানোর পরেই অল্প একটু মাটি বাঁচছে, তো আমি মরিচ গাছে দিয়ে দেবো ওই মাটিটুকু। আর এই গাছে আমি এখন পানি দেব। গাছ লাগানো কমপ্লিট আমার শখের গাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই দোয়া করবা আমার পাখি গাছগুলোর জন্য, ওরা যেন বাঁচে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমার গাছ লাগানো কেমন হয়েছে সবাই বলবা কেমন? এই দেখো আমি লাগিয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ বলবা কেমন সবাই। আর এই তো দেখো পাশে গোলাপ ফুল আমার গাছের ফুটছে মাশাল্লাহ। দেখো সবাই আমার গাছ লাগানো পানি দেওয়া কমপ্লিট। ছাদটা একদম ময়লা হয়ে আছে, এটা পরিষ্কার করব সকালবেলা, এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখনকার মতো টাটা আমার গাছগুলো, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। দেখো সবাই, এটা একটা বাবু কবুতর হাঁটার জন্য বের হয়েছে নিচে, দেখো দেখো ওই যে বুড়ি, একদম ছোট বুড়ি, দেখো বুড়ি হাঁটার জন্য বের হয়েছে, উঠতে পারবে বুড়িতে? কালকে সবকিছু পরিষ্কার করতে হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দেবো। চলো।
কালারটা কত সুন্দর হয়েছে তাই না বলো সবাই? মাংসের একদম লাল টুকটুকি শুকনা মরিচ দিয়ে রান্না করা হচ্ছে তো, তাই এত সুন্দর একটা কালার আসছে। আমি এখন পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তুমি সিদ্ধ হও ভালো করে, কেমন? আমার তরকারি রান্না করা কমপ্লিট। দেখো মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, সুন্দর হয়েছে বলো সবাই। আমি একটা পানি বানাবো, জিরা পানি। তো আমি তার জন্য চা চামচের 1 চামচ জিরা নিয়ে নিচ্ছি। আমি জিরাটা বেছে নিয়েছি, এখন আমি এটাকে পানি দিয়ে ভালো করে ধুবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন এই 1 গ্লাস পানির সাথে এই জিরাটা ভিজিয়ে রাখবো। আমি এই জিরাটা ধুয়ে নিয়ে আসছি। তো আমি এখন এটা ভিজিয়ে রাখবো এই 1 গ্লাস পানির মধ্যে। আমি এটা ভিজিয়ে রাখার পর চুলায় জাল করব। জাল করে পানি শুকিয়ে একটা লেবু মিশিয়ে তারপর আমি এই পানিটা খাবো। এই পানিটা পেটের চর্বি কাটার জন্য অনেক সাহায্য করে। তো তোমরা সবাই খাবা, উপকার পাবা। আমি এখন একটু হেলদি হয়ে গেছি, তাই ভাবলাম যে এই পানিটা আবার খাই, উপকার পাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কি কি করি আমি। এই তো আমি জিরাটা ভিজিয়ে রাখলাম। এখন আমি এটাকে রাত্রেবেলা ফুটিয়ে খাবো। আমি সকালবেলা ভিজিয়ে রাখতেছি, রাত্রেবেলা খাবো। আর রাত্রে ভিজিয়ে রাখবো, সকালে খাবো। আমি কন্টিনিউ এরকম কয়দিন খাবো, দেখি কি অবস্থা হয়। তো এখন এটাকে আমি ঢেকে রাখবো।
দেখো সবাই, আমি জিরা পানিটা ভিজিয়ে রাখার পরে কালারটা পানির চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটাকে ফুটাবো, তারপরে একটা লেবু পুরোটা চিপড়িয়ে রস দেব, তারপর আমি এটা খাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো সবাই, আমি জিরা আর পানিটা জাল করছি, একদম বলক দিচ্ছি বুঝছো, ভালো করে। তো আমি এখন চুলার জালটা অফ করে দেব। আমি এখন পানিটা ছেঁকে নিচ্ছি।
দেখো সবাই, আমি এক মগ পানিকে জাল করে কতটুক বানিয়ে নিয়েছি। তো আমি এখন এই একটা ফুল একটা লেবু এখন এটার সাথে চিপড়িয়ে রস দিয়ে দেব। আমি এখন লেবু চিপড়িয়ে দিয়ে দিচ্ছি। এই তো আমার জিরা পানি কমপ্লিট। এখন আমি এটা খাবো। আর এই পানিটা খাওয়া অনেক অনেক কষ্ট। আমি এখন এই পানিটা খাচ্ছি। এই পানিটা খাওয়া অনেক কষ্ট, বিশ্বাস করো। ডায়েটের মধ্যে আমার কাছে সবচাইতে কষ্টের কাজ এই পানি খাওয়াটা। আল্লাহ ভরসা, সবাই দোয়া করো আমি যেন আমার ওজনটা একদম ঠিকঠাকভাবে মেনটেন করে রাখতে পারি। দোয়া করো সবাই আমার জন্য। ওজন বেড়ে গেলে স্বাস্থ্যের জন্য অনেক অনেক ক্ষতিকর, আর শারীরিকভাবে অনেক সমস্যা দেখা দেয়। তো আমাদের হাইট অনুযায়ী আমাদের ওজনটা একদম ঠিকঠাক রাখা খুব জরুরি। তো তোমরা সবাই আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবে, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আর আমার ওজনটা একদম যেন আমার মনের মতো পারফেক্ট করতে পারি। সবাই দোয়া করো, কেমন?
আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।